হুম। কালকে এই জায়গা দিয়ে গেছিলাম না, দেখছো ছোট্ট একটা নদী।
এবারে এ আও আও।
আছেন যারা আমার সালাম, আমার সালাম নেবেন তারা। মাসি দিদি আদা
হ্যাঁ হ্যাঁ, আজ তো খাওয়া বকশিস পাইছে ক্লিয়ার, আজ গানটা তো ক্লিয়ার হচ্ছে।
কালকে গাই
গান গান গাও, গান গাও, তুমি গান গাও।
এই পাশে দাঁড়ায়
গান।
কালকে আর আম্মু দেশে আমি দিছি, কালকেও গেছিলাম ওপার অনুষ্ঠান চলতো।
থাক।
হ্যাঁ, তুমি এই বাচ্চা একটা গান শুনবে ভাই, তুমি তাড়াতাড়ি করে গানটা গাও।
বন্ধু আইলা না, ওরে বন্ধু আইলা না রে, আমার নিদানের কালে বন্ধু আইলা না। কারে পাইয়া ভুলে গেছো, ভুলে গেছো আমার ভালোবাসা।
একটু মাঝে যাও।
এই বুড়ো মেয়ে, বুড়ো মেয়ে, বুড়ো মেয়ে। এই আইছি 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 আইছি।
আয় না কথা অন করে
দিয়ামণি, এই দিয়ামণি,
এত লাগে কাটতে দুক ভিতরে কাটতে এটা পান খেয়ে
হাইতে দাও বেটা।
ওখানে একটা ব্যাটারি চাকা খুলে তুই যাই বললাম দেন আসেন মিলন ভাই এটা সমান ভাই তো ফেরাই গেছে। টাটা গুন্ডে লন গুন্ডে কেসিতে কেটে লন মারবে
বন্ধ কর মা।
আমার
সব ফেনা।
ওই আমার আমার কাছে আমাগুলো আগে আত্মীয় করছে না, ওই আত্মা আত্মা মিশে গেছে দেখে এইটাই
আত্মা আত্মা মিলে গেছে এইসব হয়ে
ভালো আছেন তাহলে?
একটা উঠতে গেছে।
ওটি হালা তো, ওটি হালা।
আপনি কো চার পাঁচজন লাগবে, আপনি কো নাতি কো নিয়ে এখানে বসবেন না,
লেবু না সালাদ দিতে
এইটা হ্যাঁ, এইটা তুমি এই জায়গায় রাখো, কি হইছে?
আসসালামু আলাইকুম সবাইকে জানাই ভিডিওটির শেষে। তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না যদি ভিডিওটি একটু হলেও ভালো লেগে থাকে। আজকে কিন্তু আমি আমার নিজ ভয়েস দিতে অনেক দেরি করেছি। আসলে বিয়ের এরকমের ভিডিওতে যে ভয়েসগুলো ওঠে সেগুলো কিন্তু খুব ভালো লাগে। আর গ্রামের বিয়ে মানে অনেক মজা, অনেক আনন্দ। তো আমরা যেহেতু মানে শহরের মানুষ, তো গ্রামের এরকমের বিয়ের ভিডিও আপনাদের মাঝে শেয়ার করলাম। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবেন। টাইটেল অনুযায়ী নতুন বউ কেন আমাদের সাথে নিয়ে আসতে পারলামনা, যদি জানতে হয় অবশ্যই কিন্তু আপনারা পুরো ভিডিওটি দেখবেন। তো কেমন হয়েছে আসলে গ্রামের রীতি অনুযায়ী মঙ্গলবার যে আসলে তারা বউ যে নিয়ে যেতে দেয় না সেটা আমরা কখনোই জানি না। তো এখানে বরের বাড়িতে অবশ্য নতুন যে বিয়ের যে আয়োজনটা সেটা মঙ্গলবার হয়েছে, আর সোমবার দিন আমরা নতুন বউ আসলে আমাদের বাড়ি থেকে বিদায় দিয়েছিলাম। তো তারা অবশ্য মঙ্গলবার তাদের বাড়িতে মানে ছেলেদের বাড়িতে বিয়ের অনুষ্ঠানের আয়োজন করেছিল। যেহেতু ছেলে আসলে শহরে চাকরি করে মানে ঢাকাতে, তো ছুটি আসলে বেশি দিনের পায়নি, তার জন্য তারা হুটহাট করে এরকমের তাড়াতাড়ি বিয়ের আয়োজন করেছে এবং অনুষ্ঠানটাও সেরে ফেলেছে। তো তাদের বাড়িতে এখন আত্মীয় স্বজনে একদম ভরপুর, তাই তারা বউ এখন আমাদের সাথে দিল না, তো নতুন বউ তারা রেখে দিল। তো পরে অবশ্য একজন বা দুজন যেয়ে বা আত্মীয় স্বজন কিছু যেয়ে তারপর কিন্তু তাদেরকে নিয়ে আসবে দুদিন একদিন পর। তো তার জন্যই আসলে নতুন বউ আমাদের সাথে আনতে পারলাম না। তো এখন আমরা সবাই খাওয়া দাওয়া শেষ করে আবার আমাদের বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। তো অনেকটা দেরি হয়ে গেছে আসলে, বিয়ে বাড়িতে তো হুটহাট করে আসা যায় না, তো মেয়েকে রেখে আমাদের চলে আসতে হলো। তো আসতে আসতে অনেক রাত হয়ে গেছে। আমরা এই তো ফেরিটা ওপার, তো তার জন্য মেয়ে এখন আবার যে ঝালমুড়ি খাবে তাকে ঝালমুড়ি কিনে দিলাম। তো অবশ্যই ভিডিওর মানে বিয়ের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যদি একটু হলেও ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য। তো আসসালামু আলাইকুম।